জলদি ফোকাস করো।
এবার যদি ছাওয়ার পরীক্ষা খারাপ হয় না, মোক দোষ দিবার পাবেন না, বুঝছেন? তোমার রাতি রাতি করি আড্ডা মারা, সবাই মিলিয়ে এটা টিভি দেখা, আড্ডা মারা, খাওয়া দাওয়া, আর ছাওয়াটার পরীক্ষা ওইটা জ্ঞান নাই, জ্ঞানহীন লোক। পরীক্ষা বেয়া হলে তো সেটা কবেন, মা ওটা কি বই পড়াইছে, পরীক্ষা বেয়া হয়েছে।
তোমার বই পড়াবেন, বই পড়ার মানষি বই পড়াবেন, ওটা কি আর?
তা অতলা মানষি মিলিয়ে যদি হাল্লা চল্লা করেন, খাওয়া দাওয়া, অত রাতি কালকে কয়টার সময় থাকছি হিসেব আছে? 1টা 1:30টার সময় থাকছি, ছাওয়ালাও ঘুম থেকে উঠে নাই। পরীক্ষা যদি খারাপ হয় তোমা বুঝিবেন এইবার। তোমার বেশি গাও জোয়ারি না সব সময়, কোনো কিছু কইলেও গাত লাগে না।
রুম না আলাদাই আছে তোমার?
আলাদা রুম রইলে কি আওয়াজ যায় না? উই কি বড় মানষি? ও ছোট মানষি না, ওর মন চলকে না, ওর মনটা ইচ্ছে করে না ওটা আসিবার? তা হালাং সালাং করে টিভি দেখা, এত হই হাল্লা, খাওয়া দাওয়া। এইবার ধরি আসিস তাওকো, রান্ধি খোয়াম।
রুমটাই আলাদা তোমার, আলাদা রুমত থাকবেন, আলাদা রুমত পড়াবেন, তাতে কি আছে?
আলাদা রুম, আলাদা রুম শব্দ শোনা যায় না। যে হই হাল্লা, যে এক একজনের গালার আওয়াজ, যে এক একজনের কথাবার্তা, বাপরে বাপ। মুখ দি খালি কথা ছুটলে খালি খই ফুটে, মনে থাকে না যে মোর একটা ছাওয়া আছে, ছাওয়ার পরীক্ষা আছে। তা অন্যদিন করলে হয় না? পরীক্ষা শেষ হয়ে করলে হয় না?
দেখেছেন না আইপিএল খেলাটা চলে যাচ্ছে, একলা খেলা দেখে মজা লাগে?
তো মানষি বাড়ি যায় দেখিস আইপিএল খেলা।
হ্যাঁ?
খেলা, খেলা, খেলা এখানে বাইর করে দিম এখানে। বেশি এখন অতিরিক্ত মাত্রায় বদনামি হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে বেশি এখন। তোমার জ্ঞান নাই যে ছাওয়াটার পরীক্ষা এলা না করং, আর দুদিন পরে করলে কি হয়? ছাওয়াটাক এলা ঘুম থেকে তোলো যায়া, তুলিয়ে বই ধরি বইসাও। মোর অত ঠেকা পড়ে নাই, এলা মুই রান্ধিম বাড়িম না, এলা বই ধরি বসাই। বাহ,
সব করবেন, আস্তে আস্তে সব করবেন।
আস্তে আস্তে করবে, তোমারও টাইম মতো ভাত লাগবে। মুই পারিম না তো? অত ঠেকা পড়ে নাই। নিজে এনজয় করবে আর মুই সবসময় এনকি টেনশনে, এনকি ছাওয়ার পাছলে এইগুলো মুই ইয়ে করিম। লাস্টে মোর কি হবে? মোর জন্য কিছুই হয় নাই। বেয়া হলে সব মোর দোষ হবে।
তোমার বই পড়া মানে বই পড়াইতে থাকবেন, ওটা কি আর তোমার কাম
মানছি, মুই বই পড়ার মানছি, মুই রান্দার মানছি, মুই ভাড়া মাজার মানছি, মুই কাপড় ধোয়ার মানছি, মুই ওইলেরে মানছি। আর তোমরা খালি ল্যান্ডে বাড়িয়ে ওঠে ওই আড্ডা মারিবার মানছি নাকি?
আড্ডা মারে, বাইরে থেকে আড্ডা মারা কয় এটা? আড্ডা মারা কাক কয়? বাইরে যায় থাকা।
ফোন করি সকালে ডেকে ডেকে আনবেন, এটা খেলা দেখবেন, খাওয়া দাওয়া করবেন, অত রাত্রি করে ঘুমো, মোর ছাওয়া কি ঘুম থেকে ওঠে? ওই কি বড় মানছি? ওই কি বোঝে?
এতদিন বই পড়ার নাই, তাই
এতদিন বই পড়ছে, এতদিন হই হাল্লা করছে, এতদিন কি করছে? হ্যাঁ? যতদিনে বই পড়ো, পরীক্ষার আগের দিন তো পড়াটা মেন। ইয়ে!
ঘুম থেকে তোলেক যাইয়া তুলিয়ে বই ধরি বসাও, কতবারি কতবারি দম হচ্ছে, ওইটা তো পারবেন না।
আসল কথা তোমা এতদিন বইয়ে পড়ান নাই, এইটাই হচ্ছে আসল কথা।
না, মুই বই পড়াং নাই, বই ধরিয়ে ছাওয়ার সাথে ইয়ে করছুম, আহ্লাদি করছুম। তোমার মতো তো মুই, তোমার ওগুলো করি করি অভ্যাস হচ্ছে, মোর ওগুলো করি অভ্যাস হয় নাই। ফালতু মারে বেশি।
এতদিন ওইটাই করছেন, বই তো পড়ান নাই।
কিছু কইলে তো কালকে বারবার কওয়া হচ্ছে, আস্তে করে কওয়া হচ্ছে যে পরীক্ষা আছে বাবুর, আস্তে আস্তে উড়ে চোখগুলো আরো বড় বড় দেখা খায়। ইয়ে তোমার জানতো মানসি বাড়ি কারো বাড়ি পরীক্ষা থাকলে তোমার জানতো অমন করে খেলা দেখিবে, আড্ডা মারিবে, খাওয়া দাওয়া করিবে, হয় নাকি? সকাল সকালবেলা চালাক ভুদরা নাম কোটকার।
ঠিক আছে, তোমার আজকে বই পড়ান, যা যাও।
মুই পাইম না, ছাওয়া ঘুম থেকে তোলো, ওই রাতে 1:30 2টার সময় ঘুমাইলে কোন ছাওয়া উঠিত চায়?
হ্যাঁ,
ছাওয়ার ঘুম থেকে তোলো, তুলিয়ে বই ধরি বসান। মুই পাইম না।
মুই স্কুল নিয়ে যাম পরীক্ষা।
স্কুল নিয়ে যাওয়ার দরকার নাই, মুই নিয়ে যাবার পাং। তোমার যাইয়া ঘুম থেকে তোলো, তোলাটা কত কঠিন ওইটা দেখো, দেখিয়ে বই ধরি বসান যাও।
দুটো চাপড়া বাটে দিলে না উঠে যাবে।
কেন দিম জামার ফাটা উয়া? উর কি দোষ? উর কি দোষ?
ঘুম ঘুম থেকে উঠে না, ঘুম থেকে উঠবে না।
চামার ফাটা কেন দিম উয়া? বাহ, চামার ফাটা দিলে তো তোমাকে দেওয়া খায়।
ওই যে লাইয়ে লাইয়ে আদরে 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 বাদর তৈরি করে দিচ্ছেন আদরে।
লাইয়ে লাইয়ে এই আদরে আদরে বাদরে কথা কবেন না, কয়ে দিলুম।
হ্যাঁ,
উর কি দোষ?
দুটা
ল্যান্ডে মান্ডে যদি বাপটা করি থাকে তো সবার কি ঘুম ধরে?
দুটা টিকা দিলে দুটা উঠে যাবে নক্তে।
টিকিট
ওই আদরে আদরে বাদর তৈরি করে দিচ্ছেন বেশি।
টিকিট দিলে কে দিম উয়া? উর টিকিট দেওয়া দিবে না, তোমাকে দেওয়া খায়।
ওই ওই আদরে আদরে
আর তোমায় তোমায় উয়ার ইয়েটা করছে।
বেশি আদর দিবে হচ্ছেন, আদরে আদরে বাদর।
আদরে বাদর, তোমাকে যেমন তৈরি করছে আদরে বাদর।
যা তুলো, যা তুলিয়া বই পড়ে যা।
মুই পাইম না, তোমার যায়া তোলো, তুলিয়ে বই ধরি বসান, মুই পাইম না। এত দায়িত্বহীন বাপ মুই দেখো নাই পৃথিবী।
তা কি পাবেন তোমার? কি পাবেন? কি পাবেন?
তোমা কি পান?
হ্যাঁ,
তোমা কি পান? কি পান?
খালি টেরামি টেরামি টেরামি
টেরামি টেরামি, তোমার মতো দায়িত্বহীন বাপ মুই দেখো নাই পৃথিবী।
টেরামি নাম্বার 1।
এত দায়িত্ব, কোনো দায়িত্ব নিবে চায় না জীবনে, তো বইখান ধরি বসায় না। পরীক্ষার সময় এখানে হি হি হা হা হু হা হা।
বাচ্চার দিদিমণি হচ্ছে।
আরো একদিন পরীক্ষার সময় ধরিয়ে এসেন সকাকে, আমার বাড়ি চলো, ফোন করি দেখান, আরো একদিন করেন, তারপরে দেখেন তোমার সকালের সামনে তোমার মান সম্মান কেমন বজায় রাখুন করেন।